আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রাত 2টা বাজে ডাক্তারের কাছে যেতে হলো। কেন যেতে হলো আর কি জন্য যেতে হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা তো ভালোই যাচ্ছে, মানে 2-3 দিন ধরে শরীরটা একটু অসুস্থ। ভালো বলতে কি, মানে সকালে ঘুম থেকে উঠলে একটু ভালো লাগে, পরে আবার খারাপ লাগে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আমি আবার পেঁয়াজ কুটে নিচ্ছি। বেশি করে পেঁয়াজ কুটে ফ্রিজে আমি বক্সে করে রেখে দিই, প্রতিদিন পেঁয়াজ কুটতে ভালো লাগে না। আর এখানে মুরগি এনেছিল নিধির বাবা, সেটা আবার ভাবলাম কুটে রান্না করে ফেলি। ঝটপট রান্না করলে মুরগিটাই সহজ উপায়ে রান্না করলে আর কি ভালো লাগে। আর শরীর যখন ভালো না লাগে তখন কিন্তু মনে হয় তাড়াতাড়ি যে রান্নাটা করা যায় সেটা করলেই ভালো হবে। এর জন্য মুরগিটাই রান্না করে ফেলবো। আর 3-4 দিনের ব্লগ একসাথে দিচ্ছি, এতদিন আমি ব্লগ দেই নাই। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি ভাবলাম যে পেঁপেটা খেয়ে নেই, পেঁপে দিয়ে আর ডিম সিদ্ধ খেয়ে নিব, রুটি খাবো না আজকে। না নাস্তা খেতে কেন জানি মন চাচ্ছে না, তাই ভাবলাম যে পেঁপেটা এত সুন্দর আর এত মিষ্টি ছিল, আমি তো পরে ভয়েসটা দিচ্ছি, মানে পেঁপেটা অনেক মিষ্টি ছিল। তো পেঁপে কুটতেছিলাম আর বলতেছিলাম যে আজকে আমি আর নাস্তা খাবো না, পেঁপে খাবো আর একটা ডিম সিদ্ধ দিয়ে দিছি, ডিমটা দিয়ে নাস্তাটা সেরে ফেলবো। আসলে এই নাস্তাগুলো যদি প্রতিদিন করা যায় তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকার, আর এগুলা হেলদি খাবার, এগুলা খেলে কোনো শরীরের কোনো ক্ষতি হয় না। যাই হোক, সব কিছুরই তো অনেক দাম, পেঁপেও দেখা যায় এখন একটু 60 টাকা কেজি এই পাকা পেঁপেগুলা। আর যখন সিজন না থাকে, তো পেঁপের সিজন তো সব সময় থাকে, জানি না এই সময় মনে হয় পেঁপেটা বেশি পাওয়া যায়, এর জন্য এই পেঁপেগুলো এখন 60 টাকা কেজি পাওয়া যাচ্ছে। আর যখন আর কয়দিন পরে না এগুলা দেখা যায় 100 টাকা 150 টাকা কেজি। এর জন্য না আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিরা এরকম দাম খেতে পারে না। আসলে স্বাস্থ্যসম্মত জিনিস খেতে গেলেও কিন্তু প্রচুর দাম, তাই আমরা কিন্তু ভেজালটাই বেশি আগে বেছে নিই। যাই হোক, কথা বলতে বলতে আমি পেঁপেটাও কেটে নিলাম। এখন আমি পেঁপে আর ডিম দিয়ে নাস্তা করে নিলাম। আর ভাবছিলাম প্রতিদিন যদি এইভাবে নাস্তা করা যায় তাহলে কি হতো বলেন তো? আমার কাছে তো খুবই ভালো লাগছে। আমার মনে হয়েছে যে প্রতিদিন যদি এরকম নাস্তা করতে পারতাম, আমার তো মনে হয় ওয়েটটাও কমে যেত আর শরীরটাও মনে হয় সুস্থ হয়ে যেত। যাই হোক, প্রতিদিন তো করা সম্ভব না। আর এখানে নাস্তাটা আমি খেয়ে নিচ্ছি। আর দুপুরে রান্না করার জন্য তো পেঁয়াজটা কুটে নিয়েছি আর মুরগিটাও কুটে ভালো করে ধুয়ে রেখে দিছি। তাই ভাবলাম যে একটু ঘর দেখতে যাব, ঘর দেখতে যাব যাব করে যাওয়া হচ্ছে না, 2-3 দিন ধরে অসুস্থ ছিলাম। নিধির বাবা ছেলে মানুষ তো, ও ঘর না ভালোভাবে দেখতে পারে না, আর দেখলেও না ভিতরে ঢুকে না, ভালোভাবে দেখে না, সে আমারই যেতে হয়। তাই ও আবার কয়েকটা বাসা দেখে আসে, আমাকে আবার পরে নিয়ে যায়, বলে তুমি একটু চলো। তো এই যে এখানে আবার আমাদের বাসার সামনে একটা বাসা, এটা অবশ্য আমার জন্য দেখতে আসি নাই, অন্যজনের জন্য দেখতে আসছি।
যাই হোক, ভাড়া অনুযায়ী বাসাটা আমার কাছে মোটেও ভালো লাগে নাই, কারণ ড্রয়িং ডাইনিংটা না খুবই বড় ছিল, খুবই কি আছে মোটামুটি, কিন্তু বেডরুমগুলো একদম ছোট করে ফেলছে। আমাদের ঢাকা শহরের বাসাগুলো এখন না কবুতরের খাঁচা মতো করে ফেলছে। এই যে দেখেন রান্নাঘরটা কিন্তু মোটামুটি বড়ই ছিল, রান্নাঘরটা আমার ভালোই লাগছে, আর ড্রয়িং ডাইনিংটাও কিন্তু ভালোই লেগেছে। এই যে এখানে বেডরুমটা দেখছেন, খাট ফেলে কিন্তু একটুও জায়গা নেই, আর বারান্দাটা না একদম ছোট ছিল, তাই আমি আর বেশি একটা ভিডিও করি নাই, কারণ বাসা অনুযায়ী ভাড়া প্রচুর আর বাসাটাও বেশি একটা সুন্দর ছিল না। যাই হোক, এখন আবার আমি বাসায় চলে যাচ্ছি। নিধি বাবাকে আবার বললাম যে আমি চলে যাই, তো ও আবার বললো যে তুমি বাসায় চলে যাও, চাবি নিয়ে যাও। তো চাবি আবার আমি ওর থেকে নিয়ে এখন আবার হেঁটে হেঁটে বাসায় চলে যাব। বাসা আমার বেশি দূরে না, এই সামনেই। তো বাসায় আসতে আসতে ভাবলাম যে আমি একটু আমার ভাসুরের বাসায় যাই, যে একটু দেখে আসি যে উনি কেমন আছে। তো যে কথা সেই ভাবনা আর কি, যে আর কি দেখে আসলাম। তো ওইখানে যাই আবার একটু গল্প টল্প করে তারপরে আবার বাসায় আসলাম। বাসায় এসে তেমন কোনো আর ভিডিওই করা হয় নাই। এটা হলো তার পরের দিন। তারপরের দিন আবার ভাবলাম যে মুরগি রান্না করি। আসলে 2 দিন ধরে না মুরগি রান্না করা হচ্ছে, আর গতকালকে যে মুরগি এনেছিল অর্ধেক রান্না করছিলাম, সেই অর্ধেকটাই রয়ে গেছে, সেটাই আবার ভাবলাম আজকে রান্না করে ফেলি। আর প্রতিদিন না আলু দিয়ে মুরগি খেতে ভালো লাগে না, তাই আজকে একটু ভাবলাম আলু দিয়েই রান্না করি, আলুটা একটু ভেজে তারপরে একটু মুরগিটা কষায় রান্না করব। আর অনেক দিন ধরে না আমার মুরগি কষানো খেতে আর কি ভুনা ভুনা খেতে মন চাচ্ছিল, কিন্তু আমার মেয়েরা না ঝোল অনেক পছন্দ করে, ওদের জন্য আমার ঝোল দিয়েই রান্না করা লাগে। এখানে আমি তেল দিয়ে দিলাম, তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে গেছে তখন আমি আদা রসুনের বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। সচরাচর মুরগির মাংসতে যেই মশলাগুলাই দেয় সেগুলাই আমি দিচ্ছি। আমি কিন্তু সবার মতোই রান্না করি, সবাই যেরকম রান্না করে, হয়তো রান্নার ধারাটা একটু অন্যরকম হতে পারে, কিন্তু আমি মনে করি আমি যেভাবে রান্না করি সবাই এভাবেই রান্না করে। যাই হোক, এই যে সব মশলাগুলো এখন দিয়ে দিলাম। আর এখানে রাঁধুনি গরম মশলা গুঁড়াও ছিল, সেটাও আবার দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে কষায় নিব। আর আমার তরকারিটা না একটু সাদা সাদা হয়, কারণ আমি মরিচের গুঁড়াটা খুব কম দেই। আমি যে বাজার থেকে মরিচের গুঁড়াটা আনি না, সেটা না অনেক ঝাল, এর জন্য আমি কম দেই। আর তরকারির কালারটা না কেমন জানি সাদা সাদা আসে। তো আমার মেয়ে বলে যে আম্মু তোমার তরকারি এরকম সাদা সাদা হয় কেন? আসলে মরিচের গুঁড়া কম দিলে না মুরগির তরকারি বলেন, মাছের তরকারি বলেন, সবই কিন্তু সাদা সাদা লাগে। তো তারপরও আমি কম দেওয়ারই চেষ্টা করি, কারণ ঝাল হলে না কেউই খাইতে পারে না, আর ঝালের আমাদের খুব সমস্যা হয়, এজন্য ঝাল মশলা কম দেওয়ারই চেষ্টা করি। আর তেলটাও অনেক কম দেওয়ার চেষ্টা করি। আজকে আবার একটু তেলটা বেশি দিলাম, ভাবছিলাম যে মুরগিটা একটু ভুনা করব, তারপরে আবার ভাবলাম যে না, মুরগি ভুনা করলে যেহেতু আমি ডাল রান্না করি নাই, একটু ভুনা ভুনা হলে ওরা আর কি খেতে চাইবে না, এর জন্য ভাবলাম একটু ঝোল ঝোলই রাখি। এখন আমি মুরগিটা ভালো করে কষায় নিচ্ছিলাম। আর আমি কি ভাবছি যে আমার তো শরীরটা খুবই খারাপ লাগতেছে, আমি কি ডাক্তার কাছে যাব কি না? তো সহজে না ডাক্তারের কাছে যাইতে চাই না। তো আল্লাহর কাছে বলতেছিলাম যে আল্লাহ সুস্থ রাখো, আল্লাহ সুস্থ করে দাও, আল্লাহ সুস্থতার মালিক, ইনশাল্লাহ আল্লাহ ঠিকই সুস্থ করে দেয়। বান্দা যদি আল্লাহর কাছে ঠিকই চায় মন থেকে, তাহলে কিন্তু আল্লাহ অবশ্যই দেয়। যাই হোক, এই যে এখানে বলতে বলতে কিন্তু আমার মুরগিটা ভালো করে কষানো হয়ে যাচ্ছে। এখন আমি পানি দিয়ে দিব। আর দুপুরে রান্না আমার শেষ, পরে কিন্তু আমি আর ভিডিও করতে বেশি একটা ভালো লাগে না। ওই যে বললাম না শরীর ভালো নাই, শরীর ভালো না থাকলে না আসলে কিছুই ভালো লাগে না। এখানে আমি আবার টাটকিনি মাছ ভেজেছিলাম। নেহা আবার টাটকিনি মাছটা অনেক পছন্দ করে। তো আবার দুপুরে ঘুম থেকে একটু লেট করে উঠছে, তো আবার বললো যে আমি নাস্তা খাবো না, আমাকে আম্মু একটু ভাতই খাওয়াই দাও। তো ওর জন্য আমি আবার ভাতটা বেড়ে নিচ্ছি। এখানে আমি মুরগি মাংস দিয়ে দিলাম আর দুই পিস মাছ দিয়ে দিলাম। এখন আমি ওকে ভাতটা খাওয়ায়া নিজে গোসল করব, তারপরে এসে ভাত খাবো। কারণ ও তো খেয়ে নিচ্ছে আগে, যেহেতু ও সকালে নাস্তা খায় নাই, তাই এর জন্য ওকে ভাতটা খাওয়াই দিয়ে আমি গোসল করে এসে তারপরে ভাত খাবো। আর প্রতিদিন এত কাপড় জমে, প্রতিদিনই আমার দেখা যায় কাপড় ধুইতে হয়। একদিন যদি কাপড় না ধুই বালতিতে কাপড় জমে যায়, এর জন্য না একদিন পর পর বা প্রতিদিনই ধোয়ার চেষ্টা করি। এখানে আমি ভাতটা বেড়ে ওকে আবার খাওয়াই দিলাম। এই যে রাত কিন্তু এখন বাজে প্রায় 1:45। দেখেন শাটারও বন্ধ করে দিছে একটা। আমি ডাক্তারের কাছে আসছি, রাতে হঠাৎ করে আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেছিলো। তো নিধির বাবা আবার বললো যে চলো আমরা যাই দুজন মিলে, তোমাকে একটু দেখাই নিয়ে আসি। তো রাস্তাঘাটে একটা মানুষ ছিল না। এই ডাক্তারটা এত ভালো, মানে রাতের বেলা 1:30 পর্যন্ত রুগী দেখে। তো আমরা আবার এখানে আসছিলাম দেখাইতে।